আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি স্টেডিয়ামে যে কথা বলেছিলেন আজকে দিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন অসত্য বা হত ইতি গজ আমি আবারও বলি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে হিসাবে আপনি যোগ্য অযোগ্য আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে এবং আপনি আপনার এসএসসি আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে উড়িয়ে দিয়েছিলেন ওইমান উদ্ধার করে দিয়েছে সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন তা আপনারা যাবেন না তাই সুপ্রিম কোর্টেও দেখার সুযোগ নেই তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তাদের লক কি হয়ে গেল আপনার যদি এত দরদ অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন আমি আপনাকে নাম দিচ্ছি চৌচশ্রী আপনি অনেক শ্রী এনেছেন

রাখতে গেলে এখন যে পরিস্থিতি পরীক্ষায় তাদের বুঝতে হবে এবং আগে ও এর খাতা বিক্রি করেছে এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে ও ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে দু হাজার ছাব্বিশে অবৈধভাবে ভোটে জেতার জন্য তাই এটা একটা দিক আরেকটা মারাত্মক অপরাধ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে পশ্চিমবঙ্গ বিধানসভায় আইন এনে রাজ্যপালের সই করে অনেক আগে এই সরকারের আমলে নয় অনেক আগে আজ থেকে বিশ বছর আগে ছিয়ানব্বই সাতানব্বই সালে আরো আগে সেই সময় এসএসসি তৈরি হয় স্কুল সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য বিধানসভা অটোনমাস বডি হিসাবে স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন পরবর্তীকালে শিক্ষা কর্মীদের সঙ্গে যুক্ত হয় যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল তাই আজকে এসএসসির এসএসসির অর্ডার অর্ডার সুপ্রিম কোর্টের এসএসসি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার তার সচিব আছে ডাব্লিউ অফিসার আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে আপনি এসএসসির অর্ডার তো এসএসসির আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া দেখালেন বিচার ব্যবস্থাকে আপনি হেও প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে আপনি যুক্ত হলেন আপনি বললেন একত্রিশ মেয়ের মধ্যে নাম নথিভুক্ত করুন আপনি বললেন পরীক্ষার পরে পনেরোই নভেম্বর রেজাল্ট বেরোবে বিশা নভেম্বর থেকে কাউন্সেলিং হবে আপনি বলার কে হরিদাস পাল এটা তো এসএসসি এর কথা এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসি চেয়ারম্যান আছেন সেক্রেটারি আছেন তার আলাদা অফিস আপনি কে বলা আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা এবং দুর্ভাগ্যজনক হলে সত্যি আমি চার বছর মন্ত্রী ছিলাম আমার অভিজ্ঞতায় আমি যখন হারি এই দল বলেছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট দ্যাট ইজ মমতা ব্যানার্জীর পোস্ট মিশ্রি আজকে ভ্রাত্য বসু একজন অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব তাকেও আজকে ভৃত্ত বসু বলে আমরা বলি তাকেও আজকে পুরো শিক্ষার ব্যবস্থা থেকে আউট করে দিলে তিনি পিকচারে নেই তার মানে আপনারা বুঝতে পারছেন এই রাজ্যে আমি মনে করি এগারো কোটি জনগণই যোগ্য একটাই অযোগ্য তার নাম মমতা ব্যানার্জি এই অযোগ্য মহিলাটিকে ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে তাকে বাতিল করে দিন তাহলে সব ঠান্ডা হয়ে যাবে সব মিটে যাবে এত চোখের জল আর দেখতে হবে না